আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, বুঝিনি তো এত আশা এ মনের গোপনে।
সেদিন রুটি বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে। আজকে ভাবলাম বেশ কিছু রুটি বানিয়ে রাখবো। আজকে যেহেতু কাজের প্রেশার কম, আমি চেষ্টা করি যেদিন কাজের প্রেশার কম থাকে সেদিন অন্যান্য কাজগুলো কমপ্লিট করার জন্য। তো এখানে আমি ডোটা তৈরি করছি, আর এভাবে করে ডোটা আমি বরাবর তৈরি করি। আর রুটি বানাইতে চলে আসলাম। আর এভাবে ডো করলে হচ্ছে তাড়াতাড়ি রুটি বানানো হয়ে যায়, একদম ঝামেলা ছাড়া। এই জন্য সবসময় এভাবে করে থাকি। আর আজকে এক সপ্তাহ যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনোর কোনো উপায় নেই। আর আজকে যেহেতু রান্নাবান্নাও ছিল না, তাই তাই চিন্তা করলাম যে অন্যান্য কাজগুলোই কমপ্লিট করে ফেলি। তো এক এক করে আমি এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। বানানো শেষ হয়ে গেলে আমি রুটিগুলো এপিট ওপিট জাস্ট সেকে তারপর রেখে দিব, যেহেতু এটা আমি ফ্রিজে রেখে দিব, প্রতিদিন খাবো। তো রুটি শেখা হয়ে গেলে আমি রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে তরকারি রান্না করতে চলে আসলাম। আমার জন্য আমি জাস্ট আলু দিয়ে হচ্ছে টাকি মাছ দিয়ে ভুনা করব, সেটাই আমি সমস্ত মশলা এখানে কষিয়ে নিচ্ছি। আর আলু আমার কাছে একেবারেই ভালো লাগে না, তারপরও কি বলবো খেতে হয়। টাকি মাছটা আমার মনে হলো যে শুধু ভুনা করলে সাথে একটা টমেটো দিলে খেতে বেশ মজা হতো। আলু অ্যাড করলে আমার কাছে কোনো খাবারই ভালো লাগে না, তারপরেও কেন জানি এখানে দিয়েছিলাম আলু। তো তারপরে হচ্ছে আমি মাছটাকে প্রথমে হচ্ছে মশলার সাথে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানোর পরে তারপরে হচ্ছে আলু দিব। আর টাকি মাছ আমার আম্মু খায় না। এদিকে আমি ওই যে রুটি এপিট ওপিট করে সেঁকে রেখেছি, সেগুলো আমি প্লেটে করে নিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা করে নিতে হবে, তারপরে আরেকটা প্লেট দিয়ে এভাবে ঢাকা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। আর ওই যে যে কথা বলতে নিছিলাম, টাকি মাছ আমার আম্মু খায় না, তো শোল মাছ খায়। টাকি মাছটা শুধু আমার জন্যই ভুনা করছি, আর সাথে আলু দিয়েছিলাম। আলুময় তরকারি হয়ে গেছে আর কি। আমি ব্যক্তিগতভাবে নিজেও আলু খুব একটা পছন্দ করি না, ওই যে তারপরে বললাম ঠেকায় খাওয়া হয়, কিছু করার নাই। এই তো। আর আলুটা যেহেতু খুব চিকন চিকন করে কেটেছি, এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর বৃষ্টির জন্য আজকে আসলে গ্যাসের চুলায় রান্নাটা কমপ্লিট করেছি, মাটির চুলায় রান্না করতে যেতে পারিনি। তো লাস্টে আমার তরকারি হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানে কমপ্লিট করছি, হয়তো বা কালকে আপলোড করব। ভালো লাগলে অবশ্যই।